ওকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউয়ালু মাসজিদিন লা মাসজিদিন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমু ফীহি ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে এই পর্বে আমরা ঐতিহাসিক যে সমস্ত মসজিদ রয়েছে তার মধ্যে মদিনায় অবস্থিত মসজিদে নববীর পরেই যে মসজিদের পজিশন তা হচ্ছে মসজিদে কুবা। এই মসজিদের কুবার সংক্ষিপ্ত ইতিহাস আমরা এই পর্ব পর্বে ইনশাল্লাহ বর্ণনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, মসজিদের কুবার সংক্ষিপ্ত ইতিহাস হচ্ছে এই যে যখন হচ্ছে মক্কার কুফারে কুরাইশগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এবং মুসলমানদের উপরে জুলুম নির্যাতন ব্যাপক আকারে যখন বাড়িয়ে দিল, সেখানে অনুকূল পরিবেশ থাকলো না। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে প্রথমে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মুসলমানদেরকে তিনি মদিনায় পাঠিয়ে দিলেন, অতঃপর সর্বশেষ এবং মাত্র কয়েকজন বাকি ছিল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সফর সঙ্গী হিসাবে ছিলেন এই উম্মতি মুহাম্মাদির শ্রেষ্ঠ সন্তান, তা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে সর্বপ্রথমে তিনি মসজিদে নববী যেখানে অবস্থিত এই মদিনাতে পৌঁছার পূর্বেই তিনি এই কুবা নামক স্থানে এইখানে মানে উপস্থিত হলেন। সেই দিনটি ছিল ইয়াউমাস সুলাসা ইয়াউমাল ইসনাইন, সোমবারের দিন বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালের দিকে এই কুবাতে এসে তিনি পৌঁছালেন। এই কুবা মূলত হচ্ছে এটি একটা মানে কূপের নাম, যেই কূপটি এই আমর বানি আমর ইবনে আউফ এই কবিলায় এই কূপটি অবস্থিত ছিল, অথবা অত্র এলাকায় এই কূপের নামকরণ হিসাবে এই এলাকার নামকরণ করা হলো কুবা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুবা মসজিদে এসে মসজিদে মদিনায় পৌঁছার পূর্বেই তিনি এখানে কয়েকদিন অবস্থান করেছিলেন। এই অবস্থানকালে সর্বপ্রথমে ইসলামের ইতিহাসে যে প্রথম মসজিদ, প্রথম মসজিদ বলতে যেটা বাইতুল্লাহ, এইটি তো হচ্ছে মানে আলেমদের মধ্যে মতবিরোধ এসেছে। কেউ বলছে আল্লাহর নির্দেশে মসজিদটা নির্মিত হয়েছে, কেউ বলছে আল্লাহ সর্বপ্রথমে ফেরেশতাদের দ্বারা নির্মাণ করে নিয়েছিলেন, কেউ বলছে আদম আলাইহিস সালাম। কিন্তু ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যে মসজিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে নির্মাণ করেছেন সেইটি হচ্ছে এই মসজিদে কুবা।
এই মসজিদে কুবা এর ইতিহাস অতি প্রাচীন ইতিহাস। সম্মানিত দিনী ভাই বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইখানে কয়েকদিন অবস্থান করেছিলেন। সর্বপ্রথমে তিনি এই কুবা নামক স্থানে এই মসজিদ নির্মাণ করেছিলেন। এই মসজিদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশো আট নম্বর আয়াতে তিনি ইঙ্গিত করেছেন যে আউয়ালু ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফি ফিহি রিজাল, এই মসজিদ লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া, এই মসজিদটা তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেইটি হচ্ছে মসজিদে কুবা। এই মসজিদে কুবা এইটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথমে নির্মাণ করেছেন। এরপরে খুলাফায়ে রাশিদিনের মধ্যে থেকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংস্কার করেছিলেন। পরবর্তীতে ওমর ইবনে আব্দুল আজিজ এইটি আরও হচ্ছে মানে বর্ধিত করেছিলেন। এরপরে পর্যায়ক্রমে এই মসজিদের একের পর এক এর সংস্কার হয়েছে। এই আবু ইয়ালা আল হুসাইন তিনি হচ্ছে পাঁচশো পঞ্চান্ন হিজরিতে এইটি আবার নির্মাণ করেছিলেন। এরপর কামাল উদ্দিন ইস্পাহানি তিনি হচ্ছে এইটা নির্মাণ করেছিলেন। সর্বশেষ যে এই মসজিদটা বর্তমানে যেই অবস্থায় আছে সেইটি হচ্ছে সৌদি আরবের মানে বাচ্চা বাচ্চা মালিক ফাহাদ বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তিনি এই চোদ্দোশো পাঁচ মোতাবেক চোদ্দোশো পাঁচ মোতাবেক উনিশশো চুরাশি সনে এই মসজিদ নির্মাণের তিনি পরিকল্পনা গ্রহণ করেন। সুদীর্ঘ দুই বছরের ধরে এই মসজিদটা সংস্কার করা হয়েছে, বর্ধিত করা হয়েছে, সেই অবস্থায় এখন এটা রয়েছে। এবং এই মসজিদে অ্যাট এ টাইমে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার মুসল্লি সালাত আদায় করতে পারে। এই মসজিদে কেউ যদি বাসায় থেকে অজু করে এসে দু রাকাত যদি সালাত আদায় করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় একটি উমরার নেকি দান করেন। এই সমস্ত মসজিদের ইতিহাস যদি আমরা বর্ণনা করি তাহলে কিন্তু আমাদের অন্তরে নিশ্চয় ইসলামের মূল্যবোধ আলো সতেজ হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই সমস্ত ঐতিহাসিক স্থানগুলোর সঠিক ইতিহাস জেনে আমরা যেন আরও ইসলামের প্রতি আকৃষ্ট হই, এই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। হাদা ওয়াল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।